পারমাণবিক ভর 26.982, আমরা কত ধরি? 27 ধরি। এখন ভর সংখ্যা 27, এদিকে এটা অনেকে পড়াইতেছে ভর সংখ্যা পারমাণবিক ভর একই পড়াইতেছে, আসলে এক জিনিস, সম্পূর্ণ ভিন্ন জিনিস। ভর সংখ্যা হলো প্রোটন নিউট্রন সংখ্যার যোগফল, আর পারমাণবিক ভর হলো কোনো মৌলের একটি পরমাণু কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের তুলনায় কত গুণ ভারী, সেটাকে বলা হয় পারমাণবিক ভর। এটা কিভাবে লেখা হয়? আরেকটা হলো পরমাণুর ভর, এটা বের করছে প্রথম যান্ত্রিক প্রক্রিয়ায়, কিন্তু আমরা এখন কয়েকটা প্রক্রিয়া বের করি। অ্যালুমিনিয়াম পরমাণুর ভর, পরমাণুর ভর এখানে আছে কি কি? প্রোটন আছে 13টা, নিউট্রন আছে কটা? 14টা।
14টা।
আচ্ছা, আর ইলেকট্রন কটা হবে? 13টাই হবে। তো যেহেতু ইলেকট্রনের ভর নগণ্য, কাজে ইলেকট্রনের ভর এখানে চিন্তা করবো না। এখানে চিন্তা করবো কি? প্রোটন এবং রাদারফোর্ডের পড়ছো না যে পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন এবং নিউট্রন, বাইরে থাকে ইলেকট্রন।
ইলেকট্রন।
যেহেতু ইলেকট্রনের ভর নগণ্য, কাজেই একটা পরমাণুর ভর বলতে আমরা নিউক্লিয়াসের ভরকেই বুঝি। কাজে নিউক্লিয়াসের মধ্যে কি আছে আবার? প্রোটন এবং নিউট্রন। তাহলে অ্যালুমিনিয়াম পরমাণু ভর বের করার জন্য কি করতে হবে? আমরা জানি একটা প্রোটনের ভর কত? 1.673 into 10 power minus 24 গ্রাম আছে করে 13টা ইন্টু 13 প্লাস আছে নিউট্রন, একটা ভর কত? 1.675 10 to the power minus 24 gram into 4 14 into 14। এখন এটা ক্যালকুলেশন করো, তাহলে কত হয়?
10 power minus 1 10 power minus
4.51 into minus 23 গ্রাম। দেখো এটা মিলে গেছে না? বইয়ে দেওয়া আছে, এটা সূক্ষ্মভাবে দেওয়া আছে, এটা করে 51 দশমিক পরে যেটা আমরা বের করছি আর কি, কিন্তু সূক্ষ্ম হবে কত? 4.482 10 পাওয়ার মাইনাস 23। এটা হলো একটা অ্যালুমিনিয়াম পরমাণুর ভর। আমরা যদি প্রোটন নিউট্রনের ভর হিসাব করে বের করি তাহলে এখানে কিন্তু সম্পূর্ণ নাই, এই জন্য কিন্তু আসছে না। আর ভর বাড়ির বিক্ষণ প্রক্রিয়া যদি সূক্ষ্মভাবে বের করা হয় এটা আসে। আরো প্রক্রিয়া আছে অ্যালুমিনিয়াম বের করে আরেকটা প্রক্রিয়া দেখাবো, দেখো এখানে দেখাই, এটা একটা প্রক্রিয়া মনে দেখো। আচ্ছা, অ্যালুমিনিয়াম ভর বের করার জন্য ওটাকে লিখে রাখো, একটা লিখে রাখো। দেখো আরেকটা প্রক্রিয়া, অ্যালুমিনিয়াম এর পারমাণবিক ভর যদি এটা ধরি তা সূক্ষ্ম ভর আসবে, এটা যদি করি কি 26.982 এত। তা পারমাণবিক ভর একক নাই, সবাই জানি নাই কেন, এটা দেখাবো সামনে আসতেছে, এরপর আলোচনা আসতেছে। অতএব অ্যালুমিনিয়াম এর গ্রাম পারমাণবিক ভর, গ্রাম পারমাণবিক ভর কত? 26.982 গ্রাম। গ্রাম লাগাই দিলাম আর কি।
এত গ্রাম। অতএব কি লিখতে পারি? 26.982 গ্রাম অ্যালুমিনিয়াম সমান কত? এক মোল পরমাণু অ্যালুমিনিয়াম। প্রশ্ন না, কোনো পদার্থের পারমাণবিক ভরকে গ্রামে নিলে কি মূল হয়ে যায় না? কিন্তু কোন মূল? এটা মূল পরমাণু। আর আণবিক ভর গ্রামে নিলে কি হয়ে যায়? মূল অণু। আয়নিক ভর গ্রামে নিলে কি হয়? মূল আয়ন। এরকম। তো এটা কি? মূল পরমাণু, মূল পরমাণু সমান তাহলে 26.982 গ্রাম অ্যালুমিনিয়াম যদি ওজন করে মাপি, এটা কি বলবো? এক মোল পরমাণু সমান এখানে কয়টা পরমাণু থাকবে? অ্যাভোগাড্রো সংখ্যক, অ্যাভোগাড্রো সংখ্যক 6.023 10 পাওয়ার 23 এতটি অ্যালুমিনিয়াম পরমাণু। আচ্ছা, তাহলে যদি আমরা সূত্র অনুসারে যাই, এতটি অ্যালুমিনিয়াম পরমাণু ভর কত? এত গ্রাম না? তাহলে 6.023 into 10 to the power 23 এতটি অ্যালুমিনিয়াম পরমাণুর ভর কত হবে? কত? 26.982 গ্রাম। অতএব একটি অ্যালুমিনিয়াম পরমাণুর ভর, এটা বের করো তো দেখি, 26.982 বাই হলো 6.023 10 পাওয়ার 23 এত গ্রাম।
6.02।
দেখো কত হয়, ভাগ করো 4.4798, আরো আছে কিছু, 10 পাওয়ার মাইনাস 23 গ্রাম। দেখো এটা একটা প্রক্রিয়া, আরো প্রক্রিয়া আছে, আরো প্রক্রিয়া বের করতে পারি।
ওইটা আছে।
হ্যাঁ, ওরা তো সূক্ষ্মভাবে করছে, বললাম তোমাদেরটা অনেক বড় ইয়ে করছে, আরো অনেক সূক্ষ্মভাবে নিছে এটা। তাহলে এটা হলো আসল, আমরা তুই বের করলাম কাছাকাছি মানে তো আসে 4 পয়েন্ট আছে। এটা হলো পরমাণুর ভর, মানে কোনো মৌলের একটা পরমাণুর মধ্যে পদার্থের মোট পরিমাণ। আমি দেখাচ্ছি এটাই যে পারমাণবিক ভর আর ভর সংখ্যা যে এক না, তোমরা এই মাথায় নিও না কোনো সময়। এটা ইদানিং কিছু নতুন শিক্ষক পড়াইতেছে যারা কেমিস্ট্রি আসলে বুঝে না, ভর সংখ্যা আমরা একটাই। এটা ছাত্রদের শিক্ষা দেওয়ানো হয় তো দেওয়া হয়, তাহলে কি উপায় আছে? তো বলবো শিখতো না, যদি শিক্ষা দেওয়া হয় ছাত্রদের মাঝখানে তাহলে তো ভুল শিক্ষা হবে।